naim শেখের অবিশ্বাস্য ব্যাটিং, রেকর্ড ৪২২ রান। কি খেলা দেখাইলো naim sheikh, এমন ব্যাটিং বাপের জন্মেও দেখেননি। এক কথায় চোখের প্রশান্তি। আজ ডিপিএল এর ম্যাচের সকালটা যেন নাঈম শেখের। ৪ ছক্কার ফুলঝুরিতে ছুটছিলেন লিস্ট এ cricket এ দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে ডাবল সেঞ্চুরির দিকে। তবে ১৮ 4 আর ৮ ছক্কায় থেমেছেন ১২৫ বল থেকে ঝোড়ো ১৭৬ রানে। আর তাতেই ডিপিএল এ তার দল প্রাইম ব্যাংক cricket ক্লাব গড়েছে রেকর্ড দলীয় সংগ্রহ। নির্ধারিত ওভার শেষে তাদের সংগ্রহ দাঁড়ায় ৮ উইকেটে ৪২২ রান। এর আগে ৩৯৩ ছিল ডিপিএল এ দলীয় সর্বোচ্চ স্কোর, যেটা করেছিল আবাহনী। সেই রেকর্ড আজ চুরমার করে ৪২২ করেছে প্রাইম ব্যাংক। ম্যাচ নাকি হাইলাইটস বোঝার উপায় ছিল না, সত্যি দুর্দান্ত।